বাঁচাও, কে কোথায় আছো? আমাকে
কার স্বর? কে এমন বাঁচাও বাঁচাও বলছেন? মনে হচ্ছে কেউ বিপদে পড়েছেন।
দয়া করে আমাদের হাতটা ধরুন। বিশ্বাস করুন, আমরা কেউ অশুচি নই।
আমরা পুজোর জোগাড় করছিলাম। অশুচি অশুদ্ধ হয়ে কেউ পুজোর জোগাড় করে? বিশ্বাস করুন আমাদের।
না, আমি তোমাদের বিশ্বাস করতে পারি না। বাঁচাও!
এ কি জয়া বিজয়া, উনি তো ডুবছেন, ওনাকে উদ্ধার করো।
আমরা ওনাকে উদ্ধার করতেই চেয়েছিলাম, কিন্তু উনি তো আমাদের হাত ধরতে চান না, উনি আমাদের স্পর্শই করতে চান না।
এর কারণ বা হেতু আমি পরে শুনবো, আগে ওনাকে উদ্ধার করতে হবে, না হলে উনি হ্রদের জলে তলিয়ে যাবেন। আমার হাত ধরুন, উঠে আসুন। না, এ হাত কেবল মহেশ্বরের অধিকার। নিন, আমার হাত ধরে উঠে আসুন।
তোমার সাহস তো কম নয়। আমাকে উদ্ধার করতে তুমি তোমার অশুচি বাম হাত বাড়িয়ে দিয়েছ।
আপনি ডুবে যাচ্ছেন, সূচি অসুচি বিচার পরে করবেন, আগে আমার হাত ধরে উঠে আসুন। আমার বাম হাত ধরুন, উঠে আসুন, না হলে আপনি এই জলের তলায় তলিয়ে যাবেন।
তুমি তুমি তোমার ডান হাত দাও, ডান হাত দিয়ে আমাকে উদ্ধার করো।
আমি অসুচি নই, আমি অপবিত্র নই। দয়া করে আগে আপনি আপনার নিজের প্রাণ বাঁচান। আমার বাম হাত ধরুন, উঠে আসুন।
তুমি যদি সত্যি আমাকে এই সলিল সমাধি থেকে উদ্ধার করতে চাও, ডান হাত দিয়ে আমাকে উদ্ধার করো, না হলে আমি।
আগে ওনাকে বাঁচানো দরকার।
জয়া বিজয়া, ওনার আরাম বিশ্রামের সুব্যবস্থা করো। আমি স্নান সেরে শুদ্ধ হয়ে নেব।
দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো আমাদের।
এই প্রতীক্ষাও ছিল যেন আমাদের কাছে এক তপস্যা।
জগৎ কল্যাণে দেবী মহামায়া ধরলেন মহেশ্বরের হাত।
হাতে হাত ধরে এবার তাদের পথ চলা শুরু হলো। চলুন দেব বিষ্ণু, এবার আমরাও জয় শুভ শক্তি জয় বলে বিদায় নিই।
এই মহাপ্রেম লীলার বাকি অংশ না দেখে ফিরে যাব?
দেখি না দেবী কি করে চেনেন দেবকে।
কি বললে তুমি ভদ্রে? তুমি স্নান করে শুদ্ধ হতে চাও? এর অর্থ কি? আমাকে স্পর্শ করে তুমি নিজেকে অশুচি বোধ করছো?
আমায় তপস্যায় বসতে হবে, তাই শুদ্ধাচারে দেহমন দগ্ধ করতে হবে। আপনি বিশ্রাম করুন, আমার বিলম্ব হচ্ছে, আমি যাই।
ভদ্রে, আমি তোমার অতিথি, তোমার সঙ্গে বাক্যালাপের জন্যই আমার এখানে আগমন। এখন তুমি যদি আমার সঙ্গে বাক্যালাপ না করে এভাবে নিজের কাজে চলে যাও, সেটা উচিত হবে না। সেটা তো অতিথি পরায়ণতার লক্ষণ নয়।
বেশ, বলুন আপনি আমার সঙ্গে কি আলাপ করতে চান?
তুমি ওদিকে গিয়ে বসো ভদ্রে, তোমার কথা বলতে সুবিধে হবে।
আমার কোনো অসুবিধা হচ্ছে না, আপনি বলুন।
ভদ্রে, তুমি রাজকন্যা, অতীব সুন্দরী। বিধাতা এই ত্রিজগতের সকল সৌন্দর্য তোমার মধ্যে রোপণ করেছেন। এই সুন্দর তনু।
সন্ন্যাসী, আপনি একজন সাধক আর আমি একজন সাধিকা। আপনি নিশ্চয়ই জানেন একজন সাধক সাধিকার কাছে একমাত্র সুন্দর হল তার আরাধ্য। তাই যা বলার সে প্রসঙ্গে কথা বলুন।
বেশ ভদ্রে, তুমি রাজকন্যা, তুমি বিপুল ধন সম্পদ ঐশ্বর্যের অধিকারিণী। এমন কোন সম্পদ তোমার কাছে নেই যার জন্য তুমি রাজপ্রাসাদের সকল বৈভব, সকল সুখ, আরাম, বিলাস ত্যাগ করে এখানে এসে এমন কঠোর তপস্যায় রত হয়েছ?
মার্জনা করবেন সন্ন্যাসী, একজন সাধক তার সাধনার কারণ অন্য কাউকে প্রকাশ করে না। আমার মনে হয় এই বিষয়ে জানার আপনার কোনো দরকার।
আছে ভদ্রে, আছে, জানবার দরকার আছে বই কি। তুমি আমার প্রাণ রক্ষা করেছ, এত বড় উপকারের বিনিময়ে আমারও তো কিছু করা উচিত যাতে তুমিও উপকৃত হও। সেটাই তো আমার ধর্ম হবে, তাই নয় কি?
নিশ্চয়ই।
তাহলে বলো ভদ্রে, কিভাবে আমি আমার ধর্ম পালন করতে পারি?
অতি সহজে সন্ন্যাসী, আর কোনো বাধা সৃষ্টি না করে আমাকে দয়া করে তপস্যায় যেতে দিন।
আপনি আমাদের সঙ্গে আসুন, আপনি পুরো ভিজে গেছেন, ক্ষৌম বস্ত্র পরিধান করবেন, আসুন।
তোমাদের রাজকন্যার এই তেজ, দৃপ্ত ভঙ্গিমা দৃপ্ত ভঙ্গিমা আমায় এতটাই মুগ্ধ করেছে যে তার সঙ্গে আরও কিছুক্ষণ বাক্যালাপ করার আরও কৌতূহল জাগছে আমার।
কৌতূহল জাগছে তার মনের কথা জানতে।
অতিরিক্ত কৌতূহল ভালো নয় সাধক। আপনার এই অতিরিক্ত কৌতূহলই কিন্তু ওই গভীর হ্রদে আপনার প্রাণ সংশয়ের কারণ হতে যাচ্ছিল।
সত্য বটে, কিন্তু এই মুহূর্তে যে কৌতূহল আমায় বিচলিত করেছে তা নিবারণ না হলে বুঝি আমার আবার প্রাণ সংশয় হতে পারে।
আপনার কৌতূহল নিবারিত না হলে পুনর্বার আপনার পতন হতে পারে, তাই তো?
চলো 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 পাল্টাই।